নমস্কার বন্ধুরা, Iva's world আপনাদের অনেক অনেক স্বাগত। তো ইভার স্কুল যাবে বলে রেডি হয়েছে, আমি ওর খাতা বইগুলো গুছিয়ে দিয়েছি। ও এখনও খাতার পেজ খুলে হোমওয়ার্ক দেখাতে পারে না, তাই আমি এইভাবেই গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ইভাকেও তুলে রেডি করে ফেলেছি, ও এখন খাচ্ছে, ইউনিফর্ম পরানো হয়ে গেছে। এটাই আমার কাছে বড় একটা শাস্তির কাজ। আমার মেয়েকে খাওয়াতে গেলে এক ঘন্টা সময় লাগে, যার জন্য কোথাও যেতে গেলেও আমাকে অনেকটা আগে থেকে তুলে রেডি করতে হয়। তো এই যে খাবারটা এখনও ফিনিশ করে পারিনি, তোর সাথে গল্প করছি আর খাওয়াচ্ছি, আর আমি রেডি হয়ে গেছি। তো খাওয়াতে খাওয়াতে একটুখানি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো মনে করেন যে হাউসওয়াইফদের কোনো কাজ থাকে না, সারাদিনের সাধারণ রান্নাবান্না আর ওই খাওয়া দাওয়া, এটাই হচ্ছে কাজ। কিন্তু না, একটা হাউসওয়াইফেরও সমানে সময়ের সাথে তাল মিলিয়ে কাজ করতে হয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, এ কাজের কোনো শেষ নেই। তো আমাকে যেহেতু আমার নিজের সংসারটা সম্পূর্ণই একার হাতে সামলাতে হয়, বাজার থেকে শুরু করে মেয়েকে সামলানো শুরু করে সংসারে কি রান্না হবে বান্না হবে পুরোটাই একার হাতে সামলাতে হয়। তো আমি চেষ্টা করি একটু টাইমের কাজটা গুছিয়ে করে নেওয়ার, যাতে আমাকে টাইমে এক টাইমের কাজে অন্য কাজ করে নিজেকে কষ্ট দিতে না হয়, আর নিজের খিটখিটে ভাবটা যেন আমার মধ্যে তৈরি না হয়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি গুছিয়ে টাইমের মধ্যে কাজটাকে কমপ্লিট করার। তো বিছনাটা একটু গুছিয়ে রেখে গেলে যখন আমি রাস্তা থেকে এসে পাখার নিচে বসবো তখন আমার মনে হবে না যে আমার বিছনাটা অগোছালো বা আমার জন্য অনেকগুলো কাজ ওয়েট করছে। যাই হোক, অনেকগুলো কথা বললাম আমি আপনাদের সাথে। তো আমি আর ইভা এই যে বেরিয়ে গেছি, এখন সাড়ে ছটা মতো বাজে। আজকে খুব কড়া রোদ উঠেছে সকাল থেকে, অন্যদিন এতটা রোদ ওঠে না। তো এই যে ইভার কিছু বন্ধুবান্ধব যারা সকালবেলা একটু বিস্কুটের আশায় আমাদের জন্য ওয়েট করে, তো ওদেরকে একটু বিস্কুট দিয়ে আমরা বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে। আমাদের বেশ খানিকটা হেঁটে যেতে হয়, তারপরে ইভার স্কুলের জন্য টোটো, অটো বা কোনো গাড়ির অ্যারেঞ্জ করে তারপরে আমাদেরকে যেতে হয়। তো এই যে ইভাও সকাল সকাল আমাদের সাথে আমার সাথে হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো একটু ওয়েট করার পরে এই যে টোটো অটো পেয়ে গেছি, অটোতে আমি আর ইভা উঠেও গেছি। সকালবেলাটা এত রাস্তাটায় গাড়ি ঘোড়ার ভিড় থাকে, বাচ্চাগুলোকে নিয়ে যেতেই খুব ভয় লাগে। দিনের কথা তো ছেড়েই দিলাম, ছটার সময় ও লরির এত উৎপাত তার বলার বাইরে। যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে, কেউ যখন নজর দিচ্ছে না আমার তো নজর দিয়ে লাভ নেই, একা কখনোই কোনো কিছু করা যায় না।
তো এই যে আমি আর ইভা একটুখানি আপনাদের সামনে চলে এসেছি। তো অনেকক্ষণ ভিডিও করা হয়নি, স্কুল থেকে ইভাকে আবার নিয়েও চলে এসেছি। তারপর ওকে আমি রোজ একটু ফল খেতে দিই স্কুল থেকে আসার পরে। তো আজকে নিয়ে এসেছি ড্রাগন, ও স্কুলের বাইরে বিক্রি হচ্ছিলো, তো বলছে মামা আমাকে ড্রাগন কিনে দাও। তা চেষ্টা করা উচিত বাচ্চার মনের মতো জিনিস ওকে মাঝে মাঝে কিনে দেওয়ার, যাতে ওরও একটু ভালো লাগে। আর এই যে সারা ঘর বিছিয়ে ফেলেছে খেলনা দিয়ে, কিছু বলা যাবে না, কারণ বাড়ির বাইরে কখনোই যায় না, তো বাচ্চাটাকে তো বিজি রাখতে হবে। তো ও ওর মতো খেলে, আমি পরে গুছিয়ে নেব।